দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে, এটার একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে। এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। এটাও কিন্তু সেম ভাবে কাজ থাকছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি কাপড় বিডিতে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে, এটার উপরে কিন্তু খুবই সুন্দর করে একটা তোমরা লেজ ওয়ার্ক পাচ্ছ, সাথে কিন্তু ক্র্যাপ থাকছে। বডিতে কোমরে কিন্তু সুন্দর করে ঘন করে কুচি থাকছে, যার কারণে তোমরা নিচের সাইডে কিন্তু প্রচুর ঘের পাবে। আর নিচে একটা সুন্দর রেফেল পাচ্ছ। হাতাটা দেখিয়ে দেবো, হাতাটা কিন্তু স্মোকির মধ্যে পাচ্ছ। কাপড় আছে প্রিমিয়াম জর্জেটের মধ্যে, নিচে কিন্তু প্রত্যেকটারই ইনার সেট পাবে। আর ইনারটা কিন্তু অনেক বড় করে দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু বোঝাই যায় না নিচে ইনার সেট করা থাকছে। বডি আছে কত ভাইয়া?
ম্যাক্সিমাম 44।
বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 50, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও পাচ্ছ।
এটা অ্যাডজাস্টেবল আছে।
প্রাইস থাকছে কত?
690 টাকা।
প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। অনেক কালার আছে দেখিয়ে দিচ্ছি।
অফার প্রাইসে
এই একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। এটাতে কিন্তু সেম ভাবে ডিজাইন থাকছে, প্রাইসও সেম, মাত্র 690 টাকা।
690 টাকা।
আর এটা দেখিয়ে দিচ্ছি, এটাও থাকছে অ্যাশের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। আর প্রত্যেকটার নিচে কিন্তু সুন্দর করে র্যাফেল করা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর ঘেরটা দেখো ভিউয়ার্স একটার, এটা ঘের কিন্তু প্রচুর পরিমাণে পাবে। প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে। এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ, প্রাইসও সেম। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই একটা রয়েছে, এটাও কিন্তু নেক পশন থেকে শুরু করে খুবই সুন্দর করে একটা ওয়ার্ক পাচ্ছ। এখানে কিন্তু বাঁধার একটা সিস্টেমও পাচ্ছ, সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। নিচে কিন্তু র্যাফেল থাকছে, কাপড় থাকছে প্রিমিয়াম জর্জেটের মধ্যে, খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, যার কারণে কিন্তু গরমের রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে। এটা কিন্তু মূলত গ্রাউন্ডও বলা চলে। এটা রয়েছে, এটাও কিন্তু আলাদা ডিজাইনের মধ্যে থাকছে। আর এটা দেখিয়ে দেবো, প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো।
690 টাকা।
একটা থাকছে, প্রাইস থাকছে কত?
690 টাকা আজকের ভিডিওতে সব বেশি 690 টাকা।
690 টাকা করে। ওকে, আর এটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে ওয়াভার্স, এটা দেখো, এটা কিন্তু নেক পোর্শনে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক থাকছে, কোমরে ঘন করে কুচি থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। আর এটা কিন্তু পুরাটা বডিতেই ক্র্যাপ করা থাকছে, খুবই নাইস। প্রাইস কত? 690।
690।
ওকে, আর এটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে এটাও কিন্তু সেম ভাবে কাজ থাকছে, হাতায় কিন্তু স্মোকি থাকছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যার কারণে তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে। এই একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এই একটা থাকছে বেস কালার হোয়াইট, উপরে প্রিন্টটা চেঞ্জ পাবে। প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা আনারকলি প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এখানে কিন্তু খুব সুন্দর করে ঘন করে কুচি থাকছে, আর এখানে একটা টার্সেল অ্যাড করা থাকছে। হাতাটা দেখিয়ে দেবো, হাতাটা স্মোকি পাচ্ছ। আর এটারও ঘের মাসালা অনেক বেশি পরিমাণে পাবে নিচে, সাথে তোমরা নিচে কিন্তু ইনার সেট পাচ্ছ।
এই একটা রয়েছে, ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু অনেক নাইস। প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে।
690।
আর এটা দেখিয়ে দিচ্ছি হোয়াইটের মধ্যে, বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 50, প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। এটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু অনেক নাইস। আর কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর একটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। আর এটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে, এটা সেমি লং এর মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি মেরুন কালারের মধ্যে, এটার সাথে তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। হাতাটা কিন্তু টার্কিশ হাতার মধ্যে পাচ্ছ, এই যে এখানে কিন্তু খুবই সুন্দর করে ঘন করে কুচি থাকছে। আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক নাইস। উপরে কিন্তু খুবই সুন্দর করে র্যাফেল করা রয়েছে বুকের পশনে। হাতাটা দেখিয়ে দিই, হাতাটা স্মোকি থাকছে, নিচে কিন্তু ঘন করে কুচি থাকছে। তিনটা লেয়ারে পাবে, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। একটা রয়েছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, নয়তো বা শপে চলে আসবে। এটা রয়েছে ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে।
690।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, প্রত্যেকটার সাথেই অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে, লং থাকছে 50। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, মানে খুবই প্রিটি করে কিন্তু এখানে ওয়ার্ক করা রয়েছে। কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় কিন্তু রেগুলার পরে যেতে পারবে। আর নিচেও কিন্তু র্যাফেল থাকছে।
সেমি লং এর ভিতরে।
ওকে, একটা দেখিয়ে দিচ্ছি, এটা টপস, মূলত সেমি লং টপস এর মধ্যে পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা রয়েছে, আর এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে।
690 টাকা।
ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা দিয়ে তোমরা অর্ডার কনফার্ম করবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ইট কালারের মধ্যে রয়েছে। ওয়াও ভিউয়ার্স, এটা দেখো, এটা কিন্তু বুকের পশনে খুবই প্রিটি করে একদম বসানো করে এমব্রয়ডারি কাজ থাকছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাতেও কিন্তু সেম ভাবে ম্যাচিং একটা প্যানেল পাচ্ছ। কাপড় থাকছে এটা কিসের মধ্যে ভাইয়া?
এটা চেরি চলছে।
ওকে, দুবাই চেরির মধ্যে থাকছে। এটার মধ্যেও কালার রয়েছে, একটা রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে, খুবই ভালো কোয়ালিটি। চাচ্ছিল যে দামে কম মানে ভালো একটা প্রোডাক্ট দেখাতে, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এটার ঘেরটা দেখো মাশাআল্লাহ, কিন্তু এটা অনেক বড় ঘেরের মধ্যে পাচ্ছ। এই যে দেখো ভিউয়ার্স, প্রচুর ঘের রয়েছে এবং এখানে কিন্তু সুন্দর করে ব্যান্ড, হাফ ব্যান্ড কলার পাচ্ছ এবং এখানে বাটন অ্যাড পাচ্ছ। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। ওকে, এটার মধ্যেও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এটা কালার একটাই।
ওকে, ওটার মধ্যে কালার নয়, এটা এক পিসই আছে।
650, 690।
একটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা রয়েছে, এটা কিন্তু আবার ডিজাইন চেঞ্জ আছে। তোমার বুকের পশনে ক্র্যাপ থাকবে, কোমরে কিন্তু খুবই সুন্দর করে কুচি পাচ্ছ, হাতাটা ক্রপ থাকছে, সাথে কিন্তু নিচে র্যাফেল পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটা অনেক সুন্দর কিন্তু। এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ, নিচের সাইডে কিন্তু রাউন্ড করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইদের যেহেতু হোলসেলের দোকান, এগুলা কিন্তু ভাইদের এখানে খুব বেশি থাকে না, তোমরা দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু হাতাটা বাটারফ্লাই হাতার মধ্যে পাচ্ছ। এই যে ভিউয়ার্স, প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটার ঘেরও অনেক বেশি পরিমাণে থাকছে। প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। আর এটা দেখিয়ে দেবো, এটা কিন্তু কোমরে স্মোকের মধ্যে পাচ্ছ। আর এটার ঘেরও কিন্তু অনেক বেশি পরিমাণে থাকছে। এই যে গলায় স্মোকি থাকছে, কোমরে স্মোকি থাকছে, হাতাটাও কিন্তু খুব সুন্দর করে স্মোকি পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। এটার মধ্যেও কালার পাচ্ছ, একটা রয়েছে স্কাই কালারের মধ্যে। এটাতে কিন্তু আবার পুরাটা জুড়ে ক্র্যাপ করা রয়েছে, এই যে বডিতেও কিন্তু ক্র্যাপ পাচ্ছ। লাস্ট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু রয়্যাল সিল্কের মধ্যে থাকছে। কোমরে এখানে কিন্তু কোটের সিস্টেম একটা আর পাচ্ছ, সাথে কিন্তু বাটন পাচ্ছ। এই বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে, সাথে খুব সুন্দর একটা বেল্ট পাচ্ছে।
ওপেন বাটন।
এই যে এটার প্রাইস কত?
690 টাকা।
প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। বডি আছে ফ্রি সাইজের মধ্যে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।